সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জরুরি ভিত্তিতে ঢাকায় ফিরছেন কলকাতা ও ত্রিপুরার দুই বাংলাদেশি কূটনীতিক। স্ত্রীর শাড়ি পুড়িয়ে ভারতীয় পণ্য বর্জনের ডাক রিজভীর। শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে ট্রাইব্যুনালের নিষেধাজ্ঞা। কারাগারে ডিভিশন পেলেন সাবেক এমপি, জয় বাংলা স্লোগান দিলেন আওয়ামিলিগ নেতাকর্মীরা। আওয়ামিলিগ নতুন করে সংগঠিত হচ্ছে, কে আওয়ামিলিগ সংগঠিত করছে সে তথ্য আমার কাছে আছে, যা বললেন কর্নেল অলি। পরাজিত শক্তির পুনরুত্থান ঠেকাতে ঐক্যবদ্ধ থাকার আহ্বান তারেক রহমানের। নাটোরে যুবলীগ কর্মীকে পেটালো বিএনপি কর্মীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। জরুরি ভিত্তিতে ঢাকায় ফিরছেন কলকাতা ও ত্রিপুরার দুই কূটনীতিক। ভারতের আগরতলায় Bangladesh সহকারী হাইকমিশনে হামলা ও পশ্চিমবঙ্গের কলকাতার উপ হাইকমিশনের সামনে বিক্ষোভের ঘটনাকে কেন্দ্র করে ওই দুই মিশনের প্রধানকে ঢাকায় ফিরিয়ে আনা হচ্ছে। কলকাতার মিশন প্রধান আজ বৃহস্পতিবার দেশে ফিরেছেন। ত্রিপুরার সহকারী হাইকমিশনারও আজ ঢাকায় ফেরার কথা রয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে কথা জানা যায়। সূত্র মতে, কলকাতায় Bangladesh এর ভারপ্রাপ্ত উপ হাইকমিশনার শিকদার মোহাম্মদ আশরাফুর রহমান ও ত্রিপুরার সহকারী হাইকমিশনার আরিফুর রহমানকে গত মঙ্গলবার জরুরি ভিত্তিতে ঢাকায় ফেরার নির্দেশ দেওয়া হয়। কলকাতা থেকে আজ শিকদার মোহাম্মদ আশরাফুর রহমান ঢাকায় ফিরেছেন। বিকেলে তিনি পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে দেখা করেছেন। কলকাতার উদ্ভূত পরিস্থিতি নিয়ে উপদেষ্টার সঙ্গে কথা বলেছেন তিনি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা প্রথম আলোকে বলেন, ত্রিপুরার সহকারী হাইকমিশনার আরিফুর রহমান ঢাকার পথে রওনা হয়েছেন। প্রসঙ্গত, Bangladesh এ সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে সোমবার ভারতের হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু সংঘর্ষ সমিতি সহ কয়েকটি সংগঠনের সমর্থকেরা আগরতলায় Bangladesh সহকারী হাইকমিশনে হামলা চালায়। তারা Bangladesh এর জাতীয় পতাকার অবমাননা করে এবং মিশন প্রাঙ্গণে ভাঙচুর করে। এ হামলার একদিন পর নিরাপত্তাহীনতার কারণে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সেখানকার কার্যক্রম বন্ধ করে দিয়েছে Bangladesh. স্ত্রীর শাড়ি পুড়িয়ে ভারতীয় পণ্য বর্জনের ডাক রিজভীর। Bangladesh এর জাতীয় পতাকা অবমাননা এবং আগরতলায় উপ হাইকমিশনে হামলার প্রতিবাদে ভারতীয় পণ্য বর্জনের আহ্বান জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। জাতীয় প্রেস ক্লাবের সামনে এক অনুষ্ঠানে রিজভী নিজের স্ত্রী আরজুমানারা বেগমের দেওয়া ভারতীয় শাড়ি নিজের হাতে ছুঁড়ে ফেলে দেন। পরে নেতাকর্মীরা সেই শাড়িতে আগুন ধরিয়ে দেন।
রিজভী বলেন, যারা আমার দেশের পতাকাকে নামিয়ে ছিঁড়ে দেয়, আমরা তাদের দেশের পণ্য বর্জন করব। আমরা তাদের দেশের যে শাড়ি কিনত আমাদের মা বোন স্ত্রীরা, তারা আর ভারতীয় শাড়ি কিনবে না, তারা ভারতের সাবান কিনবে না, তারা ভারতের টুথপেস্ট কিনবে না, তারা ভারতের কোনো কিছু কিনবে না। শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারের ট্রাইব্যুনালের নিষেধাজ্ঞা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সব ধরনের বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সাথে শেখ হাসিনা আগে যত বিদ্বেষমূলক বক্তব্য দিয়েছেন তা সব মাধ্যম থেকে সরাতে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনকে নির্দেশ দিয়েছেন আদালত। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন বিচারপতির ট্রাইব্যুনাল এই আদেশ দেন। আদালতে প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। কারাগারে ডিভিশন পেলেন সাবেক এমপি, জয় বাংলা স্লোগান দিলেন আওয়ামিলিগ নেতাকর্মীরা। কারাগারে ডিভিশন সুবিধা পেলেন রাজশাহী ৩ আসনের সাবেক এমপি ও জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক আসাদুজ্জামান আসাদ। বৃহস্পতিবার দুপুরে রাজশাহী সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক মোহাম্মদ হাদিউজ্জামান তার ডিভিশন আবেদন মঞ্জুর করেন। এরপর প্রিজন ভ্যানে করে আসাদকে কারাগারে নেওয়ার সময় আদালত চত্বরে জয় বাংলা স্লোগান দিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় বেশ কিছুক্ষণ আসাদ ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই এমন স্লোগান দিতে দেখা যায় কিছু ব্যক্তিকে। আওয়ামিলিগ নতুন করে সংগঠিত হচ্ছে, আমার কাছে তথ্য আছে, যা জানালেন কর্নেল অলি। ক্ষমতাচ্যুত আওয়ামিলিগ নতুন করে সংগঠিত হচ্ছে বলে দাবি করেছেন Liberal Democratic Party president Colonel Oli Ahmed. তিনি বলেন, আওয়ামিলিগ নতুন করে সংগঠিত হচ্ছে, কে সংগঠিত করছে, কে দায়িত্ব নিয়েছে, কোথায়, কখন এবং কোন বাসায় তিনি আছেন সে তথ্য আমার কাছে আছে। বৃহস্পতিবার রাজধানীর মগবাজার এলডিপির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। অলি আহমদ বলেন, আমরা যদি মনে করি স্বৈরাচারীরা বসে আছে, এটা সঠিক নয়। স্বৈরাচারদের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্তর পুলিশ এবং প্রশাসনে বসে আছে। এখনও স্বৈরাচারের দোসররা বিভিন্ন প্রতিষ্ঠানে স্ব অবস্থানে রয়েছে। আমি ডক্টর ইউনূসকে বলবো, আর কাল বিলম্ব না করে স্বৈরাচারের দোসরদের চিহ্নিত করুন, তাদের বদলি কোনো সমাধান নয়, চাকরি থেকে বাদ দিতে হবে। দুর্নীতির কথা উল্লেখ করে তিনি বলেন, আওয়ামী লীগের ইউনিয়ন পর্যায়ের দোসরদের কাছেও কোটি কোটি টাকা আছে। এটা শেখ হাসিনা নিজেও বলেছেন, তার পিয়নের কাছে ৪০০ কোটি টাকা রয়েছে। পরাজিত শক্তির পুনরুত্থান ঠেকাতে ঐক্যবদ্ধ থাকার আহ্বান তারেক রহমানের। গত ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পরাজিত শক্তির পুনরুত্থান যেন না ঘটে সেজন্য গণতান্ত্রিক শক্তিকে সবসময় ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আগামীকাল 6 ডিসেম্বর স্বৈরাচার পতন দিবস উপলক্ষে দেওয়া এক বিবৃতিতে বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি আহ্বান জানান। তারেক রহমান বলেন, 6 ডিসেম্বর আমাদের জাতীয় ইতিহাসে এক অবিস্মরণীয় দিন। 1990 সালের এই দিনে দীর্ঘ 9 বছরের রক্তস্নাত আন্দোলনের পর পতন ঘটেছিল স্বৈরশাসনের। এরশাদ 1982 সালের 24 মার্চ পেশাগত বিশ্বস্ততার শপথ ভেঙে অস্ত্রের মুখে নির্বাচিত রাষ্ট্রপতি বিচারপতি সাত্তারকে ক্ষমতাচ্যুত করে গণতন্ত্র নস্যাৎ সামরিক শাসন জারির মাধ্যমে সাংবিধানিক রাজনীতির পথ চলা রুদ্ধ করেছিলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, স্বৈরাচারী এরশাদের দল আওয়ামী ফ্যাসিবাদের সাথে দীর্ঘ 16 বছর একত্র হয়ে আইনের শাসন, বিচার বিভাগের স্বাধীনতা, মানুষের মৌলিক মানবাধিকারকে ক্রমাগতভাবে হরণ করেছিল। তারা নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধান থেকে মুছে দিয়েছিল। 5ই আগস্ট এই অপশক্তিকে প্রতিহত করে ছাত্র জনতার বিপুল তরঙ্গ এই পরাজিত শক্তির যাতে পুনরুত্থান না ঘটে সেজন্য গণতান্ত্রিক শক্তিকে সবসময় ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাই। নাটোরে যুবলীগ কর্মীকে পেটালো বিএনপি কর্মীরা। নাটোরের বাগাতিপাড়া উপজেলা যুবলীগ কর্মী রুহুল আমিন রুবেলের ওপর হামলা চালিয়েছে বিএনপির কর্মীরা। বুধবার রাতে চলন্ত মোটরসাইকেল থেকে ফেলে বিএনপি কর্মীরা রুবেলের মাথা, বাম পা ও হাতে ধারালো অস্ত্র ও লাঠিসোঁটা দিয়ে হামলা করে। পরে গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। মামলায় অভিযুক্ত বিএনপি কর্মীরা প্রয়াত প্রতিমন্ত্রী বিএনপি নেতা ফজলুর রহমান পটলের অনুসারী। ফিরে এলেন কর্নেল অলি, যা বললেন জামায়াত আমির। জাতীয় ঐক্য সৃষ্টিতে রাজনৈতিক দল ও বিভিন্ন সংগঠনের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে অংশ নিতে গিয়ে আমন্ত্রিত অতিথিদের তালিকায় নাম না থাকায় ফিরে আসেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির সভাপতি কর্নেল অলি আহমদ বীর বিক্রম। বুধবার বিকালে ফরেন সার্ভিস একাডেমি থেকে ফেরত যান তিনি। এদিকে বৈঠকে আমন্ত্রিত অতিথিদের তালিকায় অলি আহমেদের নাম না থাকা নিয়ে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। ডাক্তার শফিকুর রহমান বলেন, এলডিপির চেয়ারম্যান, সাবেক মন্ত্রী ও বর্ষিয়ান রাজনীতিক অলি আহমদ বীর বিক্রম গতকাল 4 ডিসেম্বর অনুষ্ঠিত রাজনৈতিক দলের জাতীয় নেতাদের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকে সম্মানজনকভাবে অংশগ্রহণের সুযোগ তৈরি না হওয়ার বিষয়টি দুঃখজনক। ভবিষ্যতে এসব ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আরও আন্তরিক হবেন বলে আমরা আশা করি।